ইটলু, ওই ইটলু, এদিকে আয়। এই অসময়ে কে আবার ডাকিচ্ছে? কে এটা, বিটলু না? এ বিটলু, এই অসময়ে কেন ডাকিচ্ছিস? আমি আবার তোর সময়কে অসময় করলাম কিভাবে? আরে দেখতে যাইতেছি সাকিব খানের রাজকুমার মুভি। মুভিটা নাকি অনেক ফান হইছে, একটু দেরি করলেই শো মিস করে ফেলবো। যা বলার তুই তাড়াতাড়ি বল। আরে রাজকুমার তো পুরান হয়ে গেছে, এবার ঈদুল আজহায় সাকিব খানের নতুন মুভি আসছে। জানিস নতুন মুভিটির নাম কি? মুভিটির নাম তুফান। তুফানের মতোই সব গুন্ডা পান্ডাদের করে দিবে খান খান। ও এই কথা, সে তো জানি। দেখ পরিচালক প্রযোজক এই মুভি নিয়ে কি একটা অবস্থা করলো। এই মুভির নায়িকার নাম কি হবে তা তারা প্রকাশই করতেছিল। শেষমেশ ভক্তরা গেস করতেছিল যে এই মুভির নায়িকা হবে মেহজাবিন। কেউ বলতেছিল তমা মির্জা, আবার কেউ বলতেছিল ওপার বাংলার মিমি চক্রবর্তী, কেউ বলতেছিল মধুমিতা সরকার। কি একটা অবস্থা! আরে নায়িকার নাম প্রকাশ করে দিলেই তো হয়, কি আর বলবো। তো শেষমেশ কি হলো? শেষমেশ বাংলাদেশ থেকে ঠিক করা হলো নায়িকা হিসেবে নাবিলাকে এবং ভারত অংশের নায়িকা রাখা হলো মিমি চক্রবর্তী। ও জানিস তো, এই মুভিতে কিন্তু দুইজন নায়িকা থাকবে, একজন বাংলাদেশের আরেকজন ভারতের। আরে এগুলো হলো মার্কেটিং এর অংশ। দেখছিস ভক্তরা কিন্তু ভারতীয় নায়িকা যে মিমি চক্রবর্তী হবে সেটি কিন্তু আগেই বের করে ফেলেছিল। তা ঠিকই বলছিস বিল্টু। জানিস আমি যদি রায়হান রাফি হতাম তাহলে কি করতাম? ধর সাকিব খানের জন্য এই তুফান মুভিটি 50% হিট, কারণ সাকিব খানের এমন কিছু ডাইহার্ট ফ্যান আছে যারা ধর সাকিব খানের মুভি দেখবে। এটা আবার কেমন ফ্যান বন্ধু? এই ফ্যান কি ঠান্ডা বাতাস দেয়? এই গরমে আমার ফ্যানের গরম বাতাস খালি গরমই করে ফেলায় শরীর। আরে এই ফ্যান মানে সেই ফ্যান না, এই ফ্যান মানে ভক্ত, গর্ধব কোথাকার, বুঝে না কিছু। যাই হোক, সাকিব খানের জন্য 50% সিনেমাটি হিট হলো। এরপর ধর রায়হান রাফির উপর মানুষের একটি আস্থা আছে। এই আস্থার জন্য মানুষ বিশ্বাস করে যে রায়হান রাফি একটি ভালো মুভি অবশ্যই বানাবে। এই জন্য ধর মানুষ আরও 20% দর্শক বেশি আসবে এই মুভিটি দেখার জন্য। তো কত পার্সেন্ট হলো? 70% হলো এই মুভিটি হিট। এখন ধর বিভিন্ন অভিনেতা অভিনেত্রী, আরও যে নায়িকা আছে মিমি চক্রবর্তী বা যে নাবিলাকে নেওয়া হয়েছে তাদের কিছু ভক্ত অনুরাগী আছে, তো সেগুলো মিলিয়ে আরও 10% আমি ধরলাম, তাহলে কত পার্সেন্ট হলো টোটাল? 80%। 80%-এ কিন্তু মুভিটা তাহলে হিট। আচ্ছা, সাকিব খানের যেমন কিছু ডাইহার্ট ফ্যান আছে, এর কিন্তু আবার কিছু ডাইহার্ট হেটার্সও আছে। এদেরকে কিন্তু তুমি যতই চাও হলে গিয়ে কিন্তু এদেরকে তুমি সাকিব খানের মুভি দেখাতে পারবা না। তার মানে সাকিব খানের তুফান মুভিটি তুমি বন্ধু 100% হিট করাতে পারবা না। রাজকুমারের মতো 1-2 সপ্তাহ চলে ঠুস হয়ে যাবে। আরে শোন, রায়হান রাফি তাদের কথাও চিন্তা করছে। তাদের কথা চিন্তা করে এমন একজনকে নিতে হবে যার কোনো হেটার্স নেই, যার মুভি দেখতেই মানুষ হলে আসে, বুঝলি? জলদি বল বন্ধু, কারে নেওয়া হবে এই মুভিতে আরো? আরে আমার শো শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি বল, না হলে শো মিস কর। এমন একজনের নিতে হবে যার কথা মানুষ চিন্তাও করে নাই, ধর মানুষ কল্পনাও করতে পারে নাই যে এই অভিনেতা এই মুভিতে অভিনয় করবে। সে হলো আমাদের chanchal chowdhury। এই chanchal chowdhuryকে যদি নেওয়া হয় তাহলে ধর সিনেমার যে আরও 20% হিট হওয়া বাকি আছে, সেই 20%ও কিন্তু হিট হয়ে যাবে। এই chanchal chowdhury যে কতটা জনপ্রিয় তার অভিনয় দেখার জন্যই মানুষ অনেকে কিন্তু হলে যায়, এবং ভারতেও কিন্তু এই chanchal chowdhuryর ভক্ত আছে অনেক। কি বলিস বন্ধু, তাহলে তো সিনেমা সুপার ডুপার হিট। ছবিটা তো তাহলে সুপার ডুপার হিট। কিন্তু আমার একটা জিনিস ঘাপলা লাগছে, কিন্তু এই chanchal chowdhury এত বড় একজন অভিনেতা, কিন্তু তিনি কেন এই অতিথি চরিত্রে অভিনয় করবেন সেটা আমার বুঝেই আসছে না, তাও আবার খলনায়কের মতো একটি চরিত্র। আরে আমি শিওর রায়হান রাফি আর চরকির রেদওয়ান রনির চাপে পড়ে chanchal chowdhury এই মুভিতে অভিনয় করছে, তাও আবার অতিথি খলনায়ক চরিত্রে, যেটা ওরা চাপ না দিলে chanchal chowdhury কোনোদিনই করতো না। ঠিকই বলেছিস। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।